দ্বিবচন। নেক্সট হলো রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন। তাহলে রব মানে লর্ড, মাশরিকাইনি মানে দুই মাশরিক, মানে দুই যেখান থেকে সূর্য উদয় হয়, তার মানে কি দুই উদয়াচল। তাহলে দুই উদয়াচলের রব আল্লাহ, অ রব্বু আর রব মাগরিবাইনি। দেখেন দুই মাগরিব মানে যেখানে ডোবে, তার মানে দুইটা ডোবার ডোবার জায়গা এ সূরাতে আমরা দুইটা পাচ্ছি। কিন্তু যদি আমরা অন্যত্র খুঁজি তাহলে আমরা বুঝবো যে মাশরিক মাগরিব আরো একাধিক হতে পারে, একাধিক না দুইয়ের থেকে বেশি, মানে প্লুরালে থাকতে পারে। যেমন আমরা মাশারিক পড়েছি, মাগরিব পড়েছি, তার একটা প্রমাণ আমরা নর্মালি আমরা সূরা সফফাতের পাঁচ নম্বর আয়াতটা আমরা দেখে আসতে পারি। যেমন সূরা সফফাত মানে সাঁইত্রিশ নম্বর সূরা আর আয়াত নম্বর পাঁচ। দেখেন এখানে যেটা বলা আছে যে রব্বুল রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, মানে আসমান সমূহ আর জমিনের রব, ওমা বাইনা হুমা, আর এই দুইয়ের মাঝে যা আছে তারও রব কে? আল্লাহ। ও রব্বুল মাশারিকি, এবং মাশারিক মানে যেই জায়গা থেকে, যেই জায়গা সমূহ থেকে সূর্য ওঠে সেগুলো কি মাশারিক। আবার যদি আমরা উনত্রিশ নম্বর পাড়াতে যাই সেখানে আমরা মাগরিবও পাবো। তাহলে যেখান থেকে সূর্য ওঠে সেই জায়গার রব তিনি। তার মানে কি মাশারিকটা আমরা বহু বচনে পেলাম, মাগারিবটাও বহু বচনে আছে আছে। এবং এই শব্দটা যে বহু বচন সেটা আমরা দেখে আসতে পারি সহজে। এখানে দ্বিবচন, এখানে দ্বিবচন, আর ওখানে যে বহু বচন সেটা আমরা দেখে আসতে পারি এভাবে। যেমন সাঁইত্রিশ নম্বর সূরাতে যদি আমরা যাই, দেখেন সূরা আস-সাফফাত, আর এটার আয়াত সংখ্যা হলো পাঁচ, আয়াত সংখ্যা হলো পাঁচ। এই এই যে মাশারিক, দেখেন লেখা আছে জেনেটিভ, জেনেটিভ মানে পজেসিভ আর কি, জেনেটিভ ম্যাসকিউলিন প্লুরাল নাউন, তার মানে ম্যাসকিউলিন প্লুরাল, ম্যাসকিউলিন মানে পুরুষবাচক আর প্লুরাল মানে কি বহুবচন। এই নাউনটা কেমন? বহুবচন, বহুবচন। আমরা আবার আমরা পড়াতে চলে আসি। ওকে, তাহলে এটা আমরা ক্লিয়ার হলাম। এখানে হলো দুই মাসিক আর দুই মাগরিবের রব তিনি। আল্লাহ বলেন ফাবি আইয়ালাই রব্বিকুমা তুকাযিবান, তবে তোমরা উভয়ে তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে বা অনুগ্রহের প্রতি বা ব্যাপারে অস্বীকার করবে, ডিনাই করবে, তুকাযিবান ডিনাই করবে।
তাহলে তুকাজ্জিবান শব্দটা আছে দ্বিবচনে, দ্বিবচনে এটার অনেক রকমের মিনিং হতে পারে। আমরা দেখি আমাদের মিনিংগুলো আমরা দেখে আসি। যেমন আমাদের এই সূরা হলো পঞ্চান্ন নম্বর সূরা, হ্যাঁ পঞ্চান্ন, আর এই আয়াতটা আমরা যখন পড়তেছি তখন আয়াত নম্বর হলো ষোলো। দেখেন অনেক রকম অর্থ আছে। প্রথম আমরা দেখি, অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। নিয়ামত, নিয়ামাত আর কি। সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে। তাহলে এদিকে পেলাম আমরা নিয়ামত, নিয়ামত, আর এদিকে পেলাম অনুগ্রহ। সুতরাং তোমাদের রবের কোন কোন নিয়ামতকে, এখানে নিয়ামত আরো ক্লিয়ার করে দিতেছে, তোমরা উভয়ে অস্বীকার করবে। কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে। দেখেন সবগুলোর কিন্তু একই কথা, হ্যাঁ একটু হয়তো শব্দ চয়নে ভিন্নতা আছে, কিন্তু আসল কথা একই, আসল কথা একই। ইংলিশ অনুবাদটা যদি আমরা দেখি, সো সুতরাং, ওই যে ফা মানে সো, হ্যাঁ সুতরাং, দেন ইত্যাদি। Which of the favours of your Lord would you deny? তাহলে এই যে তোমাদের, এই যে তোমাদের রবের নিয়ামত সমূহকে কোন কোন, হুইস কোন নিয়ামত সমূহকে, মানে কোন কোন নিয়ামত সমূহকে কি করবে তোমরা ডিনাই করবে। নেক্সট, মারাজাল বাহরাইনি, মারাজা, মারাজা মানে কি? প্রবাহিত করা, প্রবাহিত করা। তাহলে মারাজাল বাহরাইনি, বাহারাইনি, বাহার মানে একটা সাগর, একটা সমুদ্র, বাহার মানে একটা সাগর বা একটা সমুদ্র, আর বাহারাইনি মানে দ্বিবচন। তাহলে সূরা আর রহমানের দ্বিবচনের সরাসরি, তাহলে দুইটা সমুদ্রকে বা দুই সমুদ্রকে তিনি প্রবাহিত করেছেন, পাশাপাশি ইয়ালতাকিয়ানে তারা মিলিত হয়। তাহলে দুই সমুদ্রকে তিনি প্রবাহিত করেছেন, তারা কি পরস্পরে কিন্তু মিলিত হয়, মানে পাশাপাশি চলে, বাট কিন্তু একজন আরেকজনকে ভেদ করে না, সেটা আমরা সামনে দেখব। তাহলে ইয়ালতাকিয়ানে এই শব্দটাকে আমরা আগে দেখে আসি। লাকিয়া ইয়ালকো আমাদের খুবই পরিচিত শব্দ। দেখেন লাম কফ ইয়া, এটা যখন আমরা গ্রুপ এইটে যাব তখন হয়ে যাবে ইলতা ক। এইট কেন? দেখেন এই যে মাঝখানে তা আছে, টেকনিক্যাল তা আছে, এরকম থাকলে আমরা বুঝবো এটা গ্রুপ এইট অথবা ফর্ম এইট, যাই বলেন না কেন। তাহলে ইল তা ক ইয়াল তাকি, এটা মানে মিলিত হওয়া, টু মিট, টু জয়েন। এই দুই সমুদ্র আল্লাহ পাশাপাশি মিলিত করেন, মানে পাশাপাশি প্রবাহিত করেন, হ্যাঁ, কিন্তু ওদের কিন্তু ক্ষমতা নাই যে একজন আরেকজনের সাথে মিলে যাবে, না। আল্লাহ বলেন বাইনা হুমা, তাদের উভয়ের মাঝে আছে। বাইনা মানে কি? মাঝে, বিটুইন। হুমা মানে দুইজন। এখানে সম্পর্ক হলো মুদফ মুদফ ইলাহি, বাইনাটা হলো স্পেশাল মুদফ, হুমা মানে কি দুইজন। তাহলে দুইয়ের মাঝখানে আছে বারজাখুল, বারজাখ মানে অন্তরাল, ব্যারিয়ার আছে, অন্তরাল আছে, কি আছে? অন্তরাল, পর্দা আছে।
লা ইয়াবগিয়ানে, তারা কি করতে পারে না, এই ট্রান্সগ্রেস করতে পারে না, হ্যাঁ, বাড়াবাড়ি করতে পারে না, না বাড়াবাড়ি করে একটার সাথে একটা মিলিত হবে, নো, এরকম হতে পারে না। তাহলে তাদের মাঝে আছে বারজাখ। যেমন কবরের জীবনটা, এটা কিন্তু বারজাখের জিন্দেগি, হ্যাঁ, আমরা দেখতে পাই না। ঘরের পাশে যদিও কবর থাকে, এই কবরের শাস্তি নাকি শাস্তি কোনটা হচ্ছে আমরা কিন্তু দেখতে পাই না। কেন? ওটা হচ্ছে এর মাঝখানে একটা বারজাখ আছে আমাদের মাঝে আর তাদের মাঝে বারজাখ আছে, এই জন্য আমরা দেখতে পাই না বা শুনতে পাই না। তাহলে এরপরে শব্দটা ছিল দেখেন বাগোয়া, মূল শব্দ ছিল বাগোয়া ইয়াবগি, এটা হলো বাড়াবাড়ি করা, টু ট্রান্সগ্রেস, টু ওভারফ্লো, বাড়াবাড়ি করা, বিদ্রোহ করা। আর ইয়াবগি, এটা যখন দ্বিবচন বা ডুয়েল হবে বা প্লুরাল হবে তখন হবে ইয়াবগিয়ানি, হ্যাঁ ইয়াবগিয়ানি। এই যে যে মাঝখানে একটা ইয়া দেখতেছেন মাকসুরা, এটা কিন্তু ইয়া, তখন ইয়াটা আবার বেরিয়ে আসবে ইয়াবগিয়ানি। তাহলে তারা দুইজনে কি করে না, বাড়াবাড়ি করে না, মানে সীমা অতিক্রম করতে পারে না। কে? এই পাশাপাশি যে দুই সমুদ্রকে তিনি প্রবাহিত করেন, এটা। এই যে এত কিছুর পরে আল্লাহ বলেন, বারবার আল্লাহ বলছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তবে তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে, কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, ডিনাই করবে। কোনো একটা অনুগ্রহ কিন্তু ডিনাই করা সম্ভব নয়। ইয়াখরুজু, ইয়াখরুজু খরাজা, খরাজা ইয়াখরুজু মানে বের হওয়া, ইয়াখরুজু বের হয়, মিন হুমা তাদের উভয় থেকে। দেখেন মিন মানে থেকে, ফ্রম, হ্যাঁ, হুমা মানে দুইজন, তাদের উভয় থেকে মানে দুই সমুদ্র থেকে বের হয়। আল্লু উল্লু, দেখেন আল্লু উল্লু, এটা হচ্ছে প্রবাল, পার্ল, যেটা মণিমুক্তা, অল মারজান, মারজান মানে হলো প্রবাল, আরো একটা দামি, আরো দামি জিনিস এই দুই সমুদ্র থেকে বের হয়। তবে তোমরা তোমাদের তবে তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে বা ডিনাই করবে। নেক্সট দেখেন ওয়ালাহুল জাওয়ারি, ওয়ালাহুল জাওয়ারি জাওয়ারিল মুনশাআতু, তাহলে লাহু মানে তারই, ও মানে এবং, তার জন্য মানে তারই, আল্লাহর জন্যই মানে আল্লাহরই, মানে আল্লাহরই আজ্ঞাধীন। আল জাওয়ার, জাওয়ার মানে হলো জাহাজ সমূহ, শিপস। মুনশাআতু যেটা হলো উঁচু উঁচু, হ্যাঁ বড় প্রাসাদের মতো, অট্টালিকার মতো, হ্যাঁ মানে উঁচু উঁচু জাহাজ সমূহ। তাহলে এই জাওয়ারি শব্দটাকে আমরা আগে দেখে আসি। দেখেন জিম র ইয়া জারা, জারা মানে ইহা প্রবাহিত হয়েছে, যেহেতু এটা বস্তু সেজন্য ইহা বলবো, ইহা প্রবাহিত হয়েছে, ইয়া জিরি ইহা প্রবাহিত হয় হবে। আর জারিন যে প্রবাহিত হয়, জাওয়ারিন যারা প্রবাহিত হয়।
তার মানে বড় বড় শিপগুলোকে বোঝাচ্ছে। আর মুনশাআতু, এটা আমরা বিশ্লেষণ করলাম না, এটা আনশা ইউনশিউ থেকে আসছে, মানে উঁচু উঁচু যারা প্রবাহিত, উঁচু উঁচু যারা চলে, তার মানে কি উঁচু উঁচু জাহাজ তারই নিয়ন্ত্রণাধীন। ফিল বাহারি, কোথায়? সাগরের মধ্যে। তার মানে সাগরের মধ্যে উঁচু উঁচু জাহাজ তার আল্লাহরই নিয়ন্ত্রণাধীন। সেই জাহাজগুলো কেমন? আল্লাহ বলেন কা, কা মানে মতো, এর মিনিংটা হলো মতো। আলাম মানে সেগুলো হলো পাহাড়, পর্বতের মতো, পর্বতের মতো উঁচু উঁচু জাহাজ সমূহ তারই নিয়ন্ত্রণাধীন, মানে তারই আজ্ঞাধীন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। তাহলে এই রুকু অন এখানে আমাদের কমপ্লিট হলো, এখানে আমরা থেমে যাই। নেক্সট টাইম আমরা পরবর্তী থেকে।